হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে chapter 31 how to read verb lecture 12। আমরা এই চ্যাপ্টার থেকে শিখতেছি কিভাবে একটি verb দিয়ে চতুর্ভাবে বাক্যাংশ করে পড়া যায়। অবশ্যই এখানে একাধিক এক্সাম্পল দিয়ে দেখানো হলো এবং Sentence আলোকে দেখানো হলো। সবাইকে এই লেকচারগুলো দেখার জন্য ওই আমন্ত্রণ জানানো হচ্ছে। যারা written spoken গ্রামারে শিখতেছেন তারা অবশ্যই এই ভিডিও লেকচারগুলো দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, মনে অজান্তে শিখতে পারবেন। এখন আসুন মূল আলোচনা, যেমন to be প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ প্রেজেন্ট বা সিম্পল ইনফিনিটিভ প্যাসিভ হয়। কিভাবে পড়বেন? to be written লেখা হতে বা হওয়ায়, to be রেসপেক্টেড সম্মানিত হতে বা হয় বা হওয়া বা হওয়ায়, to be এস্টাবলিশড প্রতিষ্ঠিত হতে বা হওয়া বা হওয়ায়, to be done করা সম্পূর্ণ হতে বা করা হয় বা হয়েছে এমন। অর্থাৎ এইভাবে যে কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে যখন to be বসাবেন এরূপ অর্থ প্রকাশিত হয়। এইভাবে শত শত verb মিলে প্র্যাকটিস করতে থাকুন, মনে অজান্তেই ইংরেজি শিখে যাবেন। এখন আসুন এক্সাম্পল সেন্টেন্স আলোকে এক্সাম্পলগুলো আমরা জেনে নিই। যেমন I want a letter to be written, আমি চাই চিঠিটা লেখা হোক বা লেখা হয়ে থাকুক, লেখা হোক। I saw the letter to be written, আমি চিঠিটা লেখা হতে দেখেছিলাম। Everybody wants to be respected, প্রত্যেকে সম্মানিত হতে চায়। I am sure to be established, আবার পড়তেছি যে he is sure to be established, সে নিশ্চয় বা নিশ্চিত বা অবশ্যই প্রতিষ্ঠিত। It was to be done by him, ইহা তার কর্তৃক করা হতো বা হয়েছিল। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে একটি পরামর্শ, প্রতিটা বাক্যাংশ দিয়ে এইভাবে অন্যান্য ভার্বের পাস্ট এই আলোকে অন্যান্য ভার্বের পাস্ট পার্টিসিপল বারবার পড়তে থাকুন। এছাড়া এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া হলো প্রতিটা সেন্টেন্সের আলোকে কমপক্ষে 10টি করে সেন্টেন্স মিলে পড়তে থাকুন এবং অপরকে পড়াতে থাকুন, মনে অজান্তে written spoken grammar শিখতে পারবেন। হ্যাঁ ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করুন, কমেন্টস করুন। আপনার একটা শেয়ার হয়তো বা অনেকের অনেক অনেক উপকার আসবে। Thank you very much for watching my video lecture. Welcome to next video.